বস, এই নিন আপনার কপি।
আচ্ছা রাখ। হা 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 হা। আমি হইলাম হ্যাকার, বাংলাদেশের অনলাইন করে দেবো বেকার। হ্যালো, কি হয়েছে? সার্ভার হ্যাক করছে? আচ্ছা তাহলে তুই কোনো টেনশন করিস না, আমি কি করতেছি।
আল্লাহ, অনেক কামড়ছি, এইগুলোরে সব অন্ধে উঠেছি, উঠে যাইয়া পায়ে ব্যথা পাইছি, পাউডায় প্রচুর ব্যথা পাইছি। আরে আমি তো বাড়ির দিকেও যাওয়া লাগে, আবার গরু কয়টার দেখা লাগবে। যাই বাড়ির দিক না যাইয়া গরুটা একটু দেখছি, বাইরে লড়াই চড়াই থুই যাই। হ্যাঁ, আল্লাহ, একটু ওই জায়গায় যাইয়া বই, পুরি ব্যথাটা পাইলাম। আল্লাহ, আজকের দিনটা কাজ শেষ হয়ে গেলি, সন্ধ্যার সময় 60,000 টাকা ঢুকবে আমার ফোনে। সেই দিয়ে আমার আমাইরে আমি ডাক্তার দ্বার লই যামু, ডাক্তার দেখামু। এবার আমার ঘরেও কিছু বাজার ঘাট করমু, আর আমার একটু ডাক্তার দেখামু। আরুতে ব্যথা পাইছি মেয়েদের, অনেকদিন হইতে শরীরে জ্বর খারাপ যাইতেছে, নিজেরও একটু যত্ন নিতে হইবে, আর আম্মুর ব্যাপারটা সবার আগে দেখতে হইবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা রহমান, তোমার যে আমি বলছিলাম আমার এই ধানে তুমি সারটার ঔষধ টৌষধ দিও তো?
হয় ভাইয়া, আমি ওই জমিতে সারটার দিয়েছি, আর ওই জমির কাজ শেষ, আর গরু টরু চড়াইতেছি, গরু দিয়ে খেলা দিয়েছি ঘাস খাওয়ানোর জন্য। আমার এখন মোটামুটি কাজ শেষ, আর গরু কটা দুপুর বেলা আপনাদের বাসায় আমি দিয়ে আসবো, না সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, তুমি তোমার কাজ ঠিকঠাক মতো করো, আর একটু জমিতে ভালো করে দেখো। আমি যাই তাইলে।
ভাইয়া একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। ভাইয়া একটু দেখেন তো আমার ফোনে কয়টা টাকা আছে, আপনার আপু বলে আমার 3 মাসের বেতন আজকে দিচ্ছি, একটু দেখেন তো আছে কিনা। দেখছি।
হ্যাঁ, আপনার এখানে একটা মেসেজ আছে, মেসেজে 59,500 টাকা আছে, কিন্তু আমি দেখি অ্যাকাউন্টটা চেক করি। হ্যাঁ, এই আছে।
আচ্ছা, আর আজকে 500 টাকা দিলে 60,000 টাকা ঢুকে দেবেন। আচ্ছা ভাই, তাহলে যান।
আচ্ছা ভাইয়া, তুমি একটু ইয়ে ভালো হয়ে দেখো, আমি যাই।
ইয়ে, আমার কিছু মালপাতি লাগবে।
ভাই, তোমার কি কি মালপাতি লাগবে আমাকে বলো।
ভাইয়া, আমার 1 কেজি ডাল লাগবে, 1 কেজি মুড়ি লাগবে, আর কিছু বিস্কুট লাগবে, এগুলো আমাকে দিলেই হবে।
আচ্ছা ভাই, দাঁড়াও একটু, আমি যেতে। ভাই, এই তোমার এই মালপাতি এই সব।
ভাই, টাকা তো আমার কাছে নাই, আমার ফোনে বিকাশের টাকা আছে।
এ ভাই, আপনি কি ফাজলামি করেন? আপনার সিমে তো কোনো টাকাই নেই, এমার্জেন্সি ব্যালেন্স পর্যন্ত নাই। এই মেসেজ আছে একটা, এটা তো টাকাটা তো উঠেই ফেলাইছে সে, এইটা দেখায়। আপনি 1000 টাকার মাল নিয়ে আমার সাথে দূরান্তারি করতেছেন, আপনার বিকাশে কোনো টাকা নাই, আপনি মোবাইল নিয়ে বাগেন, মাল দিউন আপনার। এ ভাই, এই আমি হিন্দু যান, ফাজলামি করেন, আমের যান, নেক্সট টাইম আর না দেই, যান যান।
বা বারবার শুধু আমার সাথেই এটা কেন হয়? আমি হালাল কামাই করি, আমি অনেক কষ্ট করে টাকা উপার্জন করছি, আমার 3 মাসের বেতন আমি জোগাইছি, আমার টাকার অনেক প্রয়োজন। কি হয়ে গেল সকালবেলা, আমার ফোনে নাকি টাকা নাই, আমার ফোনের টাকাগুলো সব কোথায় চলে গেল? কালকে আমার ফোনে টাকা দেখছি, এখন কি হবে? আমি এখন কি করবো? আমার তো কিছু করার নাই, আমার তো এখন অনেক টাকা লাগে। এখন আমি এত টাকা কোথায় পাবো? আমার আমার বহুত টাকা প্রয়োজন। আমার টাকাগুলো কে নেছে? কত টাকা ছিল আমার ফোনে?
ভাইয়া, তোমার কি হয়েছে? তুমি কান্না করো কেন?
ভাই, আমি তো জানিনি আমার কত টাকা ছিল। আপনার আব্বু 3 মাসের বেতন আমার কালকে একসাথে দিয়েছে, আপনার তো আমি দেখাইছি। ভাই, আজকে আমার টাকা আমার ফোনের থেকে মানে চলে গেছে, আমার বিকাশে একটা টাকাও নাই। আজকে আমি দোকানে গেছি মালপাতি কিনতে, দোকানদারের টাকা দেওয়ার সময় আমার বিকাশে কোনো একটা টাকাও দেখি না ভাই। আমার টাকা কোথায় চলে গেছে?
তুমি কি টাকা উঠাইলে?
আমি কোনো টাকা উঠাইনি, কিন্তু আমার টাকাগুলো নাই আমার ফোনে।
হ্যাঁ, আমি তো কালকে তোমার অ্যাকাউন্টে টাকা দেখছিলাম, তাইলে টাকা গেছে কোথায়? তুমি কি উঠাইছো টাকা?
না ভাই, আমার ফোন তো কারো কাছে দিই নাই। এই আর আমার টাকা আমি উঠাই নাই। এটা আমার টাকাগুলো কোথায় যাবে ভাই? আমার কতই টাকা, আমার 3টে মাসের ইনকাম, আমি অনেক কষ্ট করে টাকা জোগাড় করছি ভাই, এতই টাকা আমি এখন কি করার আছে ভাই আমার একটু বলেন।
হ্যাঁ ভাইয়া, এখন কি হয়েছে আমি তো দেখতে পারবো না। তোমার পিন কি কারোর কোনো বলতালা?
ভাই আমার ফোনও কারো কাছে দি নাই, আমার পিনকোড কারো কাছে দি নাই ভাই, আমার নাম্বারও কারো কাছে দি নাই।
তাহলে তোমার অ্যাকাউন্টে এত টাকা জানে কিনা? হ্যাকার ট্যাকার হ্যাক করতে পারে মনে হয়।
ভাই হ্যাকার কি ভাই? হ্যাকার তো আমি চিনি না ভাই, এ বিষয়ে তো আমি কিছু জানি না।
ভাইয়া তুমি তো হ্যাকার চেনো না, হ্যাকার অ্যাভেলেবেল হ্যাকার আছে, যেমন বিভিন্ন হ্যাকারে বিভিন্ন জিনিস হ্যাক করে। যেমন তোমার হ্যাকারে তোমার টাকা হ্যাক করে নিয়ে গেছে, এখন তা আনার মতো কোনো সিস্টেম নাই, ঠিক আছে? এখন চিন্তা করো না, তোমার চেষ্টা তুমি চালাও, কাজ কাম ঠিক মতো করো, আবার ই করো, আবার নতুন বিকাশ বা নগদ খোলো, কারণ অর্ডার হ্যাকারের হাতে হ্যাক হয়ে গেছে, ওটা দিয়ে তুমি যদি টাকা ঢুকাও তাহলে সব তার কাছে চলে যাইবে, ঠিক আছে? মানে দেশটা সব উলট পালট হয়ে গেছে, মানুষের দুই নম্বরই কাজ কামে অনেক গরিবেরা না খাইয়ে থাকে। তেমন তোমার মতো মানুষ এখন টাকার খুব দরকার, সেই টাকা এই কিছু লই গেছে হ্যাকারে, এটা আসলে ঠিক নেই। আচ্ছা ভাইয়া, যা হওয়ার হয়ে গেছে, এখন লও বাড়ির দিকে লও, ঠিক মতো আবার কাজ কাম করবা লও।
ভাই আমার আম্মুর চিকিৎসার জন্য তো ভাই আমার অনেক টাকা লাগে ভাই, আমি কিভাবে বাড়িতে বলেন?
আচ্ছা সমস্যা নাই, তোমার যে কয়টা লাগে আমি জীবনে সমস্যা নাই, তুমি আস্তে আস্তে সব ঠিক দিও পারলে।
আচ্ছা।
চলো বাড়ির দিকে যাই।